আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমার ভিডিওটা যদি দেখেন তো প্লিজ অবশ্যই লাইক করবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
তো আমি আজকে রান্না করব হচ্ছে মাছ, কিছু তেলে ভেজে নেব আর একটা মাছ শুধু গ্রিল করব। তো গ্রিল করার জন্য আমি মাছে মশলা অ্যাড করতেছি। তো মশলা অ্যাড করার পরে আমি কিছু সবজিও কেটে রাখছি, সবজিগুলোও মাছের মধ্যে অ্যাড করে ওভেনে দিয়ে দিব, এই আর কি। তো আমি এখন মশলা ভালো করে অ্যাড করে নিতেছি মাছের মধ্যে। তারপরে বাকিগুলা তেলে ভেজে নেব। আর সাথে হচ্ছে রান্না করব সাদা ভাত, এই আর কি আজকে আমার রান্না বাড়া। তো যাই হোক, হয়তো পুরা রান্নাটা দেখাতে পারবো না, বলতে লাস্ট লাস্টে আমি দেখাতে পারি না রান্নাটা, কারণ সবাই কিচেনে আসে আর তখন আর ফোন হাতে নেওয়ার আমার টাইম থাকে না যে হাতে নিয়ে, আর আমার নিজের কাছেও একটু আনইজি লাগে। তাই আর লাস্টের রান্না শেষে আর দেখানো হয় না আপনাদের।
তো আমি সবজিগুলা দিয়ে দিলাম।
দিয়ে এখন সবজির মধ্যে কিছুটা মশলা আমি রেখে দিছি সবজির উপরে দেওয়ার জন্য। তো এখন আমি মশলাটুকু দিয়ে দেব। তো ওরা রান্না করলে অবশ্য সবজির উপরে মশলা দেয় না, জাস্ট এভাবে কেটে দিয়ে রাখে, তো খেতে একদম ভালো লাগে না। আমি রান্না করলে আমি এভাবে দিয়ে রান্না করি, মশলা অর্ধেক মশলা আমি সবজির মধ্যে দিই, তো তখন খেতে একটু ভালো লাগে, একটু না পুরোটাই ভালো লাগে খেতে। যাই হোক, আমার এদিকে রেডি করা শেষ, আমি ওভেনে দিয়ে দেব। আর আপু আপুরা তোমরা যদি আমার ভিডিওটা দেখে থাকো, তোমা তোমাদেরকে বলতেছি, আমি যে আপুদের ভিডিও দেখি সব আপুকে আমি লাইক কমেন্ট করে আসি। আর আমি যে আপু আপুরার ভিডিও দেখি আমি একটুকু স্কিপ করে দেখি না, সম্পূর্ণ ভিডিও ফুল ওয়াচ করে তো আসি। আর আমি সব আপুদের কাছ থেকে সাপোর্ট পাই না, এটা আসলে খুবই খারাপ লাগে। আমি দেখেন আমি প্রবাসে থাকি, আমি অনেক বিজি থাকি, থাকা সত্ত্বেও আমি যদি ভিডিও একটানা বসে নাও দেখতে পারি, আমি ভিডিও চালু করে রেখে দিই যাতে আপুদের ফুল ওয়াচ হয়। তাই ভিডিও আমার সম্পূর্ণ একটানা এক জায়গায় বসে আমার দেখা হয় না, তবে আমি লাইক কমেন্ট করে চালু করে রেখে দিই, এই আর কি।
প্রায়
তো যাই হোক, আমি এত ব্যস্ত থাকা সত্ত্বেও যদি আপনাদেরকে সাপোর্ট করতে পারি, তো আমিও নিজেও তো আপনাদের কাছ থেকে একটু আশা করতে পারি, এতটুকুই। যাই হোক, আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই ছিল। আর আজকেও আমরা একটু বাহিরে বের হয়েছি, এমনিতেই শুধু গাড়ি দিয়ে ঘুরবো এতটুকুই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।